সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে লুক লাভ বেল কনডম। এটা big size, দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা বড়। যাদের পেনিস ছোট এবং চিকন তাদের জন্য এটা খুবই উপকারী। যারা কাজ করার সময় খুব কম টাইম পান তারা কিন্তু এটা ব্যবহার করে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় বাড়িয়ে নিতে পারবেন। এটা কিভাবে ব্যবহার করতে হয় দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা বেল, এইভাবে এটাকে সেট করে নিতে হবে। এটাকে ভালোভাবে সেট করার পর এখন এটা আপনার কোমরের সাথে বেলটাকে সুন্দরভাবে সেট করে নিতে পারবেন। যার যতটুকু সাইজ সে ততটুকু টাইট করে নিতে পারবেন এবং খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করবেন। আমাদের স্টকে সীমিত রয়েছে। দেখতে পাচ্ছেন এটাকে বলে look love belt condom big size, একদম রিয়েল পেনিসের মতো এবং খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এটা যাদের টাইমিং খুবই কম তারা কিন্তু এটার মাধ্যমে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় বাড়িয়ে নিতে পারবেন এবং এটা খুব সুন্দর একটি প্রোডাক্ট। আপনারা এটাকে প্রায় এক বছরের মতো ব্যবহার করতে পারবেন, এক বছরেও এটা নষ্ট হবে না। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।